আলহামদুলিল্লাহ খামারে আবারও দুইটা নতুন অতিথি অ্যাড হলো। তো এই নতুন অতিথি দুইটা কত নিয়েছে, কি বৃত্তান্ত এবং কি জাতের, একটু একটু করে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সব সময়ের জন্য সুস্থ থাকেন, ভালো থাকেন, সে কামনাই রইল সকলের প্রতি। তো গরু যখন গাড়িতে তোলা হয় তখনও কিন্তু কষ্ট হয়, আবার যখন গাড়ি থেকে নামানো হয় তখনও কিন্তু অনেকটা কষ্ট হয়, কারণ এরা সহজে উঠতেও চায় না, আবার নামতেও চায় না, উঠাতেও কষ্ট, নামাতেও কষ্ট। তো ঠিক সেমভাবেই আর একটাকে প্রথমে একটা নামানো হয়েছে, এখনও নামানো হলো। তো যে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বকনা গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা কিন্তু ওনারা বলছিল যে দেশি জাতের গরু। তো আসলে কি দুইটা গরুই কি দেশি জাতের গরু? তো মাশাআল্লাহ গরু দুইটার কালার কিন্তু একদম অনেক সুন্দর, টকটকে লাল মনে হচ্ছে কালারটা। কিন্তু এই বাচ্চা দুইটার দেখলে মনে হচ্ছে যে একই খামারের, কিন্তু আসলে না, একই খামারের না, দুইটা দুই খামারের, অর্থাৎ দুই গৃহস্থ থেকে দুইটা গরু নিয়ে আসা হয়েছে বাজার থেকে। আর দুইটা গরু কিন্তু আল্লাহর রহমতে মিলে গেছে যে দুইটা বকনারই একই রকম হাইট, একই রকম সাইজ এবং এদের রঙও কিন্তু একই রকম। তো দেখে মনে হচ্ছে যেন একই খামারের, আসলে না। তো বাচ্চা দুইটার যে দাম নিয়েছে সেটা হচ্ছে যে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নিয়েছে। আসলে এই যে এই মুহূর্তে ফোন ক্যামেরাতে যে দুইটা দেখতে পাচ্ছেন, তো এই গরু দুইটার দাম আসলে এক লাখ পঁচিশ হাজার টাকা কিনা, কিনে ঠকা হয়েছে না ঠিক আছে একটু জানাবেন যে আসলে গরু দুইটা কিনে লস হয়েছে না লাভ হয়েছে। আর এইখানে যে দুইটা তিনটা গরু দেখা যাচ্ছে, এই তিনটা গরুর ভেতরে কিন্তু দুইটা ছিল, আরও দুইটা ছিল ষাঁড় গরুর বাচ্চা। তো এই ষাঁড় গরুর বাচ্চা দুইটা নাকি এখনও দুধ খায়, কিন্তু বাচ্চা দুইটা দেখে কিন্তু মনে হচ্ছে না। তো তারপরেও হইতে পারে, কারণ বড় জাতের গরু যেগুলা হয় সেগুলা তো এমনই হয়। গলার কমলটা দেখলে কিন্তু আরও সুন্দর লাগছে, কত সুন্দর কমলটা ঝুলে গেছে দুইটা গরুরই। তবে লালটা খয়েরিটার থেকে কিন্তু এই অ্যাশ কালারের এইটার কমলটা বেশি ঝোলা। তো বা দুইটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। আর ওনারা বলছে যে দুইটা নাকি একটা পঁচানব্বই হাজার টাকা, একটা সাতানব্বই হাজার টাকা, দুইটার দাম এক একটা করে করে আর কি, দুইটার দাম না, একটা একটা করে এক একটার দাম। তো যাই হোক, গরু দুইটা ওনারা দিয়ে রেখে টাকাগুলা হিসাব কিতাব করে নিয়ে পরবর্তীতে খামারে ওনারাই বেঁধে দিয়ে গেছে। তো এখন গরু দুইটার গা কিন্তু ঠান্ডা করে নেওয়া হয়েছে, যেহেতু অনেক দূর থেকে আসছে, গরম অবস্থাতে পানি দিলে হয়তো বা পেটে প্রবলেম হতে পারে। তো যার কারণের জন্য এই দুইটাকে কিন্তু শরীরটা ঠান্ডা করে একটু পানি দেওয়া হয়েছে যে খায় কিনা।
তো যাই হোক, এবার আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা বলবেন, অবশ্যই একটু হেল্প করবেন এই বিষয়ে যে গরু দুইটা আসলে দেশি কিনা বা ক্রস না কি, এটা যারা জানেন তারা কিন্তু একটু জানানোর চেষ্টা করবেন। তো এইখানে কিন্তু সবাই কম বেশি গরু দুইটা দেখতে আসছে এবং সবাই বলছে যে না, আল্লাহ দিলে দুইটা বাছুরি একই রকম এবং কালারও এক আর অনেকটা মিলেও গেছে, দেখতে শুনতে একই রকম আছে, হাইটও একই রকম। তো এইটা কিন্তু অনেকেই বলছে। তো সবাই দেখে অনেকটা পছন্দ। আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আর গরু দুইটা কিনে কি আসলে লাভ হলো না লস হলো, আর গরু দুইটা ভালো জাতের হবে কিনা, দেশির মধ্যেও ভালো মন্দ আছে, তো আসলে ভালো মন্দ হবে কি না যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু একটু জানাবেন। আর এই যে যে গরু দুইটাকে দেখতে পাচ্ছেন, এই দুইটাকে আসলে ওনারা এতদিনে অবশ্য হিটে এসে যাওয়ার কথা কিন্তু আসেনি, তো বলছে শর্ট টাইমেই আসবে। তো আসলে কি তাই নাকি অন্য কোনো প্রবলেম আছে দেখে এখনও এতটা বয়স হয়েছে হিটে আসেনি, কোনটা? গরু সম্পর্কে অভিজ্ঞতা যেহেতু অতটা নাই, তারপরেও যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই।